হ্যাঁ, করতে করতে উঠেন।
ভিডিও করবো। আমরা যাইতে আছি পাহাড় পাইয়া, বুঝছো? উঠতে উঠতে জানের তামা তামা হইয়া গেলে।
এই লতা ধরো, লতা ধরো,
এ লতা ধরো, পাতা ধরো, অজগর সাপটাও ধরো, লতা ধরবে না নে। আয় ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো। কি করে কনে ধরে না ধরে উঠবে সিস্টেম করে। আরে আল্লাহ, এদি মাউন্টেন এভারেস্ট জয় করে লাইতেছি। হ্যাঁ, ওরে আল্লাহ, মৌসুম কি ভয় পাইছে? ওই হনে থাকো, আইও না, মোরা চান্দের দেশে যাবো আজকে। আহ, এ ভিডিও চাঁদ ধরে আলবো, চাঁদ। হ্যাঁ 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 হ্যাঁ, দুনিয়াটা এত সুন্দর করে, এত সুন্দর করে দুনিয়া। হ্যাঁ, ওইতে আছে। হ্যাঁ, শিবা সাবা গলি গলি দিয়া চান্দের দেশে যাবো আজকে। আমার আল্লাহ, এ কি হইবে, উঠবো কেমনে? ওরে সর্বনাশ। এই সেলফি স্টিক একটা নিলে ভালো হইতে।